আমার সঙ্গে ঝগড়া হয়েছিল।
কার সাথে ঝগড়া হয়েছিল?
আমার বাবা আর আমার সাথে।
তারপরে কি হলো?
আবার আমার মাকে মেরে ফেলেছে। আমি মারতে দেখেছি।
মারতে?
হ্যাঁ।
কে মারছিল?
আমার বাবা আর মা পিসি মারছিল।
ও পিসিও মারছিল, বাবাও মারছিল?
হ্যাঁ।
কোথায় নিয়ে গেছিল?
বাইরে।
বাইরে?
হ্যাঁ।
তারপরে?
আমি না।
তারপরে জানো না? তুমি দেখতে পাওনি তারপরে?
তারপরে আমি দেখতে পাইনি।
আচ্ছা, কি ছিল? তুমি তখন কি করছিলা?
শুয়েছিলাম।
আচ্ছা,
আমার নাম মাসুদ।
মাসুদ কি?
মাসুদ।
নিখোঁজ হয়েছিল। আমার মেয়েকে ও দেখাশোনা করতো না, খাওয়া দাওয়া দিত না। আমার মেয়ে পরের বাড়িতে কাজ করে খেত, আর পরের বাড়িতে কাজ করতে খেত, আর ওয়াই কোনো দেখাশোনা করছিল না।
কে?
ওই আমার জামাই আর আমার মেয়ে।
কি নাম আপনার জামাইয়ের?
আমার জামাইয়ের নাম কাদের বক্স।
কি করতো আপনার জামাই?
আমার জামাই বাড়িতেই থাকতো, আর জমি জমা আছে ওই কাজ করতো, বাইরে আবার যেত। আর
আপনার মেয়ের সাথে কি হয়েছে?
আমার মেয়ের সাথে আর মানে কোনো সব দিন অশান্তি, কোনো ই নাই। বোনদের কথা শুনে বোনের কথা শুনবে, বউর কথা শুনবে না। এ পর্যন্ত ছেলেটির কয় বছর হয়ে গেলো, এ পর্যন্ত কোনো খাওয়া দাওয়া নাই। আমরা সব এখান থেকে খাওয়া পৌঁছাই, আর ওই দেখাশোনা করে না, যখন পারে না তখন আমার মেয়ে লোকের বাড়িতে কাজ করে খায়। হ্যাঁ, আর এই বলে 15 দিন হয়ে গেলো নিখোঁজ হয়ে আছে। আমার মেয়ের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, আর পুলিশ কোনো তদন্ত করছে না। পুলিশ আরও আমাকে জিজ্ঞাসা করছে যে মেয়ের কোনো সন্ধান পেয়েছেন? আমি বলছি, না, আমি কীরকম সন্ধান পেয়েছি? আপনারা আসামি করছে, আপনারা কোনো তদন্ত করছেন না, আমাকে উল্টো কথা বলছেন, মেয়ের কোনো সন্ধান পেয়েছেন? আর ওরা আসামি ঘুরছে, ওরা ধরছে না। উদ্ধার হয়েছিল, আমরা তখন ছিলাম কোর্টে, আমরা যেতে পারিনি। আর ওই বডিটাকে উদ্ধার করে নিয়ে এসে সব ওখানকার লোক, পুলিশ গিয়েছিলো, ওখান থেকে নিয়ে এসে বলছে যে এই বডি তো অনেক দিনকার, হয়তো 2 মাস, 2 থেকে 2.5 মাস 3 মাস বলছে। আর আমরা বলছি যে না, 100% ওই মেয়েটা আমার, কারণ হাতে চুড়ি আছে, একটা হাত এখনও মানে সেফটি আছে, ভালো আছে, ওদিকে সব শিয়াল কুকুরে খেয়ে নিয়েছে, মানে লাশটাকে চেনা যাচ্ছে না, কিন্তু ওই ইটাই চুরিটাই এটাই বোঝা যাচ্ছে যে এটা মেয়ে আমার। এই পর্যন্ত আমি ওকে বলেছিলাম পুলিশকে যে হরিশ্চন্দ্রপুর থানায় কিংবা চাঁচল থানায় এ পর্যন্ত মেশিন হয়নি, এ পর্যন্ত লাশ, এটা তো আমারই মেয়ে, আপনি কী করে কথা বলছেন যে 3 মাসের এই লাশ? পাট এখনও অনেক দিন বোনা গেছে, পাট এখন মানে বড় হয়ে গেছে, এখন বলছে যে এই লাশ 3 মাসের।
আপনার মেয়ে কত তারিখে নিখোঁজ হয়েছিল?
আমার মেয়ে 13 তারিখে নিখোঁজ হয়েছিল।
আপনি কি করে বুঝলেন যে মেয়েটা আপনার?
আমি
আমার মেয়ের সঙ্গে অনেক দিন থেকে অভিযোগ। তো এখন ওই যে আমার মেয়ে বাচ্চাটিকে নিয়ে সেপারেট করে খাচ্ছিল, ওরই বাড়িতে ছিল।
মানে বাড়ি আছে, বড় ওই বাড়ি আছে, তো একটা ইতে রুমতে আমার মেয়ে খাচ্ছিল, ওরাও থাকছিল, ওরা মা বেটি। ওর বিয়ে হয়ে গেছে, তো ওই স্বামীর বাড়িতে থাকে না, ওই ভাইয়ের বাড়িতে থাকে। ভাইয়ের বাড়িতে আসে থাকে। তো আমার মেয়েও নিজে খায়, ওরাও নিজে খায়, কিন্তু ও আমার মেয়ে, আমার জামাই বাইরে থাকে পালিয়ে, মানে আমার মেয়ের সঙ্গে কোনো লিঙ্ক নাই। আমার মেয়ে এমনি স্বামীর বাড়িতে থাকতো।
তো কার বাড়িতে থাকতো আপনার মেয়ে? আচ্ছা,
তো স্বামীর বাড়িতে যে থাকতো, তো ওরা বলে যে একে রাখবো না, রাখবো না, আমি রাখবো না, একে ই করে দিব। তো অনেকবার টাকা পয়সা ইয়ে লোকজন নিয়ে গেছি ওখানে বিচার সালিশ করতে, বলেছে যে পঞ্চায়েতে নিয়ে গেছি লোককে, আর কোনোখানে বসবে ওখানেও নিয়ে গেছি, কিন্তু তারপরে ওরা
বিচার সালিশ করতে তিনবার গেলাম করে।
কতবার সালিসি হয়েছিল মোটামুটি?
দুবার তিনবার হয়েছে, সালিশে বসেইনি। ও বলছে তা আমি বসবো, ও কথা দিচ্ছে নিজেই, কিন্তু ও লোকজন নিয়ে যাচ্ছে এখান থেকে। আমাদের তো ওই চাঁচল আর কুশিদা অনেক তফাৎ হচ্ছে, লোক নিয়ে যাচ্ছি, ও চলে যাচ্ছে। ও লোকরা বলছে যে তোমার আমরা কি প্রত্যেক দিন ওখানে যেতে পারবো? আর সবাই ভালো ভদ্র লোক আমার জন্য।
তো কী হলো তারপরে মেয়ের সঙ্গে আপনার?
আমার মেয়ের সঙ্গে আজ যে এমনি খাচ্ছিল, কোনো ঝগড়াঝাটি নাই, কিন্তু ওরা যে কি মনে করেছিল যে একে রাখবো কি রাখবো না, তো আমার মেয়েটা তো ওদের সঙ্গে এদানিং ঝগড়াঝাটি নাই। এর আগে কেস কাচারি হয়েছিল, কেস কাচারি হয়েছিল, তো থানা থেকে পুলিশও বলেছিল, মেজবাবুও বলেছিল যে তুমি, ওর বোনটা বলেছিল যে এখানে একে রাখবো না। তো বলছে যে দুটা ওর সন্তান হয়ে গেছে, তো ও সন্তান নিয়ে কোথায় যাবে, একটা মেয়ে। তো বলছে যে ওর এক বাড়িটাতে ওয়াল উঠাই দেওয়া হোক, মানে একদিকে খাবে আর একদিকে তোমরা থাকবে যদি ও নাই। আমার মেয়েটা কত কষ্ট করে থাকে, আমার মেয়েটার ঘরের মধ্যে আছে মার্শাল, ঘরের মধ্যে আছে লাইন ফ্যান সব আছে। বলছে যে আমার মাকে মুখে ঢাকা দিয়ে, আর ও আমার বাবা, আমার পিসি আর আমার পিসির বেটা ভাই, মানে মুখে ঢাকা দিয়ে বের করে নিয়ে চলে গেলো। আমাকে বলছে যে ইয়ে
কোথায় নিয়ে এলো, কখন নিয়ে গেলো, কিছু বললো? কে বললো এটা কথা?
ওই ছেলেটাই বলছে, ওর ছেলেটা, এটার ছেলে, হ্যাঁ আমার মেয়ের ছেলে, আমার জামাইয়ের কথা বলছে আর আমার ওই জামাইয়ের বোনের কথা বলছে।
ছেলেটাকে? আপনার মেয়ের ছেলে? আচ্ছা, কবে নিয়ে গেছিলো, কবেকার কথা বলছে?
ওই 13 তারিখেই যেদিন আমার মেয়েকে নিখুঁত করেছে ওই দিনই ভোরবেলা নিয়ে গেছে। তো ও বলছে যে আমার মাকে নিয়ে চলে গেছে। তো আমরা সেটা বলছি যে তুমি দেখেছো তো? হ্যাঁ, আমার পিসি ছিল, আমার বাবা ছিল, আমার ইয়ে বিশাল ছিল, ওর ছেলেটার নাম বিশাল।
এগুলো কথা পুলিশকে জানিয়েছেন আপনি?
হ্যাঁ, দুদিন টেস্ট করেছে পুলিশ, ওখানে media হয়েছিল, media ও শুনেছে ওখানে ওই যে যেদিন বাচ্চাটা ইয়ে হয়েছিল 16 তারিখে। আর আবার ফের কত তারিখে যে পুলিশ নিয়ে জিজ্ঞাসা করেছিল।
আপনার জামাই কোথায় এখন?
আমার জামাই পালিয়ে আছে আমার মেয়েকে নিখুঁত করে।
পুলিশ এখনো ধরেনি ওকে?
না, পুলিশ তো খেলা করছে নিয়ে। আমার মেয়ে যে কোথায় আছে না আছে, এত ও আশেপাশে আছে, ওর মা একটা ইয়ে আছে, অধঙ্গা হয়ে পড়ে আছে। শুনছি নাকি গ্রামের লোকের মুখে যে ওরা রাত মানে নিশিভর রাতিতে আসছে, রাত 2টা 2:30টার সময় ওর মায়ের মানে ই করে দিচ্ছে, নর্দমা হয়ে যাচ্ছে, ওগুলো সাফা করতে আসছে। একটা নাকি ওই হিন্দু মেয়ে ওর মায়ের খাওয়া দাওয়া জোগাড় করছে, দিচ্ছে খেতে। আর ওর মা দিনমান দিন রাত ওখানেই পড়ে থাকছে। আর ওরা রাত্রেবেলায় রাতে চোরের মতন আসছে ওই মায়ের ই করতে।
আমার নাম, আমার মেয়েকে ওই ই করে আমার ওই নিয়ে ই করে আমার মেয়েকে মেরে ফেলেছে।
এই বডিটা উদ্ধার হয়েছে, ওটা কি?
24 GHANTA INDIA TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।